সব চতুর্দিক ডুবে গেছে, ব্যবসা বাণিজ্য সব কিছু এখন আমরা তো বাড়াইতে পারি না রাস্তায়।
এই যে দেখো, আমাদের ঘরে পানি, ঘরের ভিতরে পানি, পায়খানাত বসা যায় না, বাথরুমে বসা যায় না, চুলা টুলা সব ভিজে গেছে গা, রান্না বান্না নাই, কিছুই নাই, ঘরের মধ্যে হাঁটু পানি।
যে জলাবদ্ধতা, এই জলাবদ্ধতা নিয়ে আজকে আইন শৃঙ্খলা কমিটির যে মিটিং ছিল, সেখানে বিস্তারিতভাবে আলাপ হয়েছে। সেখানে যেটি আমরা এই জলাবদ্ধতার ভয়াবহতা এবং এটি নিয়ে যে মানুষ দুর্ভোগ পোহাচ্ছে, সেই বিষয়টি অনুধাবন করেছে সবাই। এবং পৌরসভা সহ এখানে যেহেতু টেকনিক্যাল নলেজের প্রয়োজন, আমরা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, জনপ্রতিনিধি এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, সাংবাদিক যারা আছে, সকল নিয়ে একটা কমিটি করার সিদ্ধান্ত নিয়েছি, যাতে এই পানিটি স্থায়ীভাবে কোথাও নামার ব্যবস্থা করা যায় এবং সেটি যেন সামনে যেন এই জলাবদ্ধতার সৃষ্টি না হয়।